বাবা, কোনো বিয়ে হয়নি। তে তার মায়ের কথায় অবাক হয়। গংইও বলে, জংকুক, তুমি তেকে ডিভোর্স দিবে, তোমাদের একসাথে মানায় না, ছেড়ে দেবে আমার মেয়েকে, এটাই আমার সিদ্ধান্ত। তে চোখের পানি মুছে বলে ওঠে, মায়ের সাথে তোমাকে মানালে, আপির সাথে জিজুকে মানালে, আমার সাথে ওনাকে মানাবে বাবা। গংইও আবারও বাকরুদ্ধ হয়ে যায় মেয়ের কথা শুনে। সুগা মুখ টিপে হাসছে। নামজুনের সিটি বাজাতে ইচ্ছে করছে, কিন্তু পরিস্থিতির জন্য পারছে না। এই মেয়েই পারবে তার ছেলেকে মানুষ করতে। তে চলে যায় তার রুমে, তাকেও তো গোছগাছ করতে হবে। জংকুক রুম থেকে বের হতেই দেখে তে বেরিয়ে গেছে। বাহিরে জেহব গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। জংকুক গিয়ে গাড়িতে বসতেই তেও পেছনে বসে। তে জংকুকের দিকে তাকিয়ে বলে, আমি তো ভেবেছিলাম এখনো আমাকে হাঁটিয়ে নিয়ে যাবেন, যাক একটু হলেও তাহলে অপাশান। জেহব ড্রাইভ করতে করতে জিজ্ঞেস করে, অপাশান আবার কি? অপাশান মানে একটু হলেও মায়া আছে। জেহব হাসে। জেহব ভাইয়া, তোমার বাকি বন্ধুরা কোথায়? কোথায় আবার, তোমাদের জন্য ঘর সাজাচ্ছে। কি দিয়ে ভাইয়া? নিম পাতার আস্ত আস্ত করলা দিয়ে? তের কথায় জেহব শব্দ করেই হেসে ওঠে, আর জংকুক চোখ পাকিয়ে তাকায় তের দিকে। রাতের খাওয়া দাওয়া শেষে সবাই চলে যায়। তে পেঁয়াজ মরিচ কেটে করলা ভর্তা করে প্লেটে ভাত বেড়ে জংকুককে ডাকতে যায়। পাষাণ লোকটা এখনো দরজা খোলেনি। তে দরজায় টোকা দেয়, এই যে দরজাটা খুলুন এবার, আপনার রুমে সোনা দানা নেই যে কেউ চুরি করে নিয়ে যাবে। ঢং বাদ দিয়ে দরজা খুলুন আর তাড়াতাড়ি খেয়ে নিন, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে। তবুও জংকুকের কোনো সাড়া নেই। তে রাগ হয়, দুটো লাথি মারে দরজায়। জংকুক, দরজা খুলবেন কিনা বলুন, না খুললে আমি ভেঙে ফেলবো। এমন একটা ভাব করছেন যেন বিয়ে করে লজ্জা পাচ্ছেন। সাথে সাথেই দরজা খুলে যায়। তে শুকনো ঢোক গিলে দুপা পিছিয়ে আসে।
মুখ নাড়িয়ে বড্ড ভুল করে ফেলেছে সে। কি কি বলেছে ভাবতেই আবারও শুকনো ঢোক গিলায়। পিটপিট করে এক পলক তাকায় জংকুকের দিকে। বেচারা রোবট গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে তের দিকে। রেগে আছে কিনা বোঝা যাচ্ছে না। তের মাথা নিচু করে বলে, সরি, আসলে আপনি দরজা খুলছিলেন না, তাই ভাবলাম মুখ চালাই। শেষমেশ বিরক্ত হয়ে আমাকে থামানোর জন্য দরজা খুলে দেবেন। জংকুক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে, তের থেকে নজর ফিরিয়ে নেয়। সত্যি বলছি, আমি শুধুমাত্র আপনাকে বের করার জন্যই বেশি কথা বলেছি, তাছাড়া আমি কখনোই বেশি কথা বলি না। এই যে বিল্ডিং এর কসম, আমি তো পাগল যে রাক্ষসের সামনে মুখ চালাবো। ভেরি গুড, এতদিনে নিজেকে চিনতে পেরেছো তাহলে, বলে জংকুক খাবার টেবিলে গিয়ে বসে। আর তে ভ্যাবাচেকা খেয়ে যায়। মুখের উপর অপমান করে দিল, বজ্জাত লোক একটা। জংকুক খাচ্ছে আর তে পাশে দাঁড়িয়ে আছে, কিছু লাগলে দেবে সে। কোন রুমে থাকবে? জংকুকের প্রশ্নটা বুঝতে পারে না তে। কোন রুমে থাকবে মানে? ভাবতে ভাবতে তে খেয়াল করে জংকুক পানি ঢালছে গ্লাসে। তাড়াহুড়ো করে জংকুকের হাত থেকে জগ নিয়ে গ্লাসে পানি ঢালতে চায় তে, কিন্তু গ্লাস পড়ে গিয়ে পুরো পানিটা জংকুকের শরীরে এসে পড়ে। ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে তে। এই যে এখনই একটা ধমক খাবে সে। রাগে শরীর কাঁপতে থাকে জংকুকের। ভাতের প্লেটেও পানি পড়েছে, একদম পান্তা ভাত হয়ে গেছে। তে কিছু বলতেই যাবে তার আগেই, এখান থেকে যাও তুমি ইডিয়েট, জংকুকের গম্ভীর গলায় ধমক দিয়ে বলে। কেঁপে ওঠে তে, চোখ দুটো টলমল করছে তার। সে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে যায়। জংকুকেরও আর খাওয়া হয় না। তে ফুল সাজানো খাটে বসে আছে মন খারাপ করে। ইচ্ছে করে ফেলেছে নাকি তে? এভাবে ধমক দেওয়ার কোনো মানে হয়? পাষাণ লোক একটা। তে মনে মনে জংকুককে বকা দিচ্ছে। তখনই জংকুক ঢুকে পড়ে তের রুমে। তে চোখ দুটো বড় বড় করে ফেলে। লোকটা এখানে কেন এসেছে? বাসর করতে? ইস, তে লজ্জা লুকাবে কোথায়? জংকুক কি তাহলে আমিষ হয়ে গেল?